Hello friends, good morning. আবার একটা নতুন ভিডিওতে আমার সকল প্রিয় বন্ধুদের অনেক অনেক আন্তরিক স্বাগতম। তো এতক্ষণ কাজ বলতে শুধু এই যে বিছানাটা গোছালাম আর আলনাটা যা গোছালাম, ঘর বান্ধাও এখনও ঝাড় পড়েনি। তো যেহেতু সকালবেলা বাচ্চা পড়তে আসেনি, তো ওই জন্য মানে ওরা পড়তে আসলে একটা এ থাকে যে না তাড়াতাড়ি করে ঝাড় টাড় দিয়ে নিই, ওরা পড়তে আসবে। তো সকাল থেকে উঠে আমি এই এই কাজগুলো করলাম। আর হচ্ছে একটুখানি ছোলা বাদাম টাদাম সব ভেজানো ছিল, তো সেইটা একটু খেলাম। খেয়ে আর এই যে একটু বসলাম, ভাবলাম ভিডিওটা শুরু করি। আর এখন না মানে সকালবেলা উঠেই আমার ব্রাশ করার পরে আমার কোনো কিছু খেতেই হবে এরকম একটা ব্যাপার, মানে এত জোরে খিদে পেয়ে যায় <laughs> যে কি বলবো। তো যাই হোক, এখন সারাদিনের কাজকর্ম শুরু করি। আর তো ভাবছি যে আটা আছে, ময়দা নেই, তো ভাবছি ডিম তরকারি আর একটু লুচি করি সকালবেলার জন্য। মানে ও এসেই একটু ছোলা বাদাম ভিজানো আছে, ওটা খেতে থাকবে। আর আমি লুচি আর হচ্ছে ডিম তরকারিটা করব সকালের জন্য। আর দুপুরে দেখি এসে কালকে রাতে আটল পেতে দিয়ে এসেছিলো ঘেরিতে, তো দেখা যায় এখন মানে কি মাছ হয় টয়। ও বলছিলো জল দেয়নি, জল না দিলে মাছ হয় না, তো ওই জন্য সকালবেলা যায়নি। বলছিলো খাবার মাছই হবে হয়তো অল্প, যদি হয় তাহলে হয়তো দশটার দিকে ঝেড়ে আনবো। আর তো ওর তো আজকে স্কুল নেই, তো যাই হোক ওই জন্য বললো যে দুপুর টাইমটা তাহলে আমি ফাঁকা আছি যখন এসে ঘেরে যাবো। আর কালকে কিছু মাছ টাছ ভাজা আছে, ওইটা দিয়ে মানে দুপুরে কী কী রান্না হবে এখন ঠিক বুঝতে পারছি না। তো এখন কাজকর্ম শুরু করে সাথে থাকুন সারাদিন। আর আমাদের এই গ্রামীণ খুব সাধারণ সাদামাটা লাইফস্টাইল দেখতে আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে।
জানি এক্ষুনি ঝাড় দেবো, তো ওই বসে বসে ছোলা বাদাম খেলাম আর যত খোসা সব নিচে ফেলেছিলাম, ওই জন্য কিন্তু ঝাড় দিতেই এতটা আর কি মনে হচ্ছে। তো এখন ঝাড় টাড় দিয়ে নিই। আর বাইরেটা আজকের পুরো ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করতে হবে, কেননা দুদিন ধরে উঠানটা একদম ঝাড় দেওয়া হচ্ছিল না।
এখন যেন এই নিচু হয়ে ঝাড় দিতেই বেশি কষ্ট, কিন্তু বরকে বলছি যে একটু ঝাঁটাটা ঠিক করে দিতে, সেই লম্বা লাঠির মাথায় যে ঝাঁটার কাঠি বেঁধে একটা ঝাঁটা করে দিয়েছিল, ওতে বেশ আবার ঝাঁটাতে ভীষণ সুবিধা হয়, কিন্তু ওইটাতে আর ঠিক করার সময় পাচ্ছে না, তো অবশ্যই সেটা দিয়েই ঝাঁটিয়ে নিলাম।
সময় এখন দশটা নয়, আর এইমাত্র হাজব্যান্ড পড়িয়ে এলো আর অনেক কিছু বাজার করে এনেছে। কাল শনিবার কোনো কিছুই বাজার করা হয়নি, ওর হাতে ব্যথা বলে ও আর হাটে যায়নি, কোনো সবজি আনেনি। তো আসার সময় দেখি সব কিছু এনেছে। আর এতক্ষণ ধরে আমি মানে আটা মেখে আলু কেটে তারপরে পেঁয়াজ রসুন সব কেটে বসে আছি। ডিম আনবে কখন, তো ডিম রান্না করব, ডিম আলু আর ওই যে লুচি করবো বলছিলাম, তো এতক্ষণ ধরে বসেছিলাম, তো এক্ষুনি এলো। আর থালা বাসন সব মাজা হয়ে গেছে, হাঁড়ি কড়া কালি হাঁড়ি কড়া সব মাজা হয়ে গেছে, কেবলমাত্র উনানটা ন্যাথা বুলাইনি এখনও, খেয়ে দিয়ে তারপরে যাব। একেবারে সকালে খাবার এখনও রেডি করিনি, করে নিই তারপর। হাঁড়ি গামলা সবটাতে জল ভরে নিলাম।
কেননা দিদিও জল আনতে আসে আর কি। তো সেক্ষেত্রে কী হয় না, ওই অনেক সময় দিদিকে থামিয়ে রেখে আমাকে একটু জল নিতে হয়, তো খারাপ লাগে। তো ওই জন্য ভাবলাম যে না, আগে আমি কাজটা সেরে নিই, মানে জল ভরার কাজটা, তাহলে সুবিধা হবে। তো ওই জন্য ওই কাজগুলো সেরে এলাম। কী কী এনেছে এক্ষুনি দেখাচ্ছি।
একটাই ডিম ছিল, তো ওই জন্য বসেছিলাম যে কখন ডিম আনবে। ভাবছিলাম খুব তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু সেই ধামাখালি পোড়াতে গেল, খেয়ে পেরিয়ে আসবে, তারপরে আবার এগুলো বাজার করে আনলো। তো কী কী বাজার করে আনলো আমি বলছি। আমি অনেক দিন থেকে বলছিলাম খেজুর আনো, খেজুর আনো, খেজুর খেজুরটা মানে খেতে ইচ্ছা করে, বিশেষ করে সকাল টাইমটা যখন ছোলা খাই না, ওই ছোলার সঙ্গে আমার একটু মিষ্টি কোনো কিছু খেতে ইচ্ছা করে। তো ওই জন্য বলছিলাম যে খেজুর আনবে। তো এই যে এক প্যাকেট খেজুর এনেছে, এগুলো কি পঞ্চাশ টাকা করে নেয়?
হুম।
এগুলো এই যে একটা খেজুর এক প্যাকেট, এই খেজুরটা আমার ভালো লাগে। আর একটা খেজুর আছে ওই সেই মানে গুড়ে জ্বালানো মতো আর কি, ওই খেজুরটা আমার একদম ভালো লাগে না। তো ওই যে এক প্যাকেট খেজুর আনলো। আর এটা কি কলা গো?
কাঁঠালি কলা।
কাঁঠালি কলা পাকেনি,
হুম। এই পেকে গেছে, ওগুলো এরকমই দেখতে হয়।
তাই পেকে গেছে নরম। হ্যাঁ সত্যি।
খেতে খুব ভালো লাগে।
আর এর মধ্যে এনেছে কিছু ফল। ধামাখালি, ধামাখালি ওখানে মানে প্রচুর ফলের দোকান, বলো আট দশটা ফলের দোকান শুধু, মানে ধামাখালি ওখানে শুধু বেশিরভাগ ফলের দোকান, আর দুটো একটা বোধহয় ওই কাপড়ের দোকান আছে, সব ফলের দোকান।
হুম।
এর মধ্যে এনেছে পেয়ারা। পেয়ারা আমার এখন ভীষণ মানে লোভ হয়, খেতে ইচ্ছা করে, যখনই পাই আনি আমার জন্য পেয়ারা। আর এর মধ্যে আছে হচ্ছে লেবু। কত করে নিয়েছি গো? এখন লেবুর প্রচুর দাম,
ছ ছটা পঞ্চাশ টাকা নিয়েছে।
ছটা পঞ্চাশ টাকা নিয়েছে। তো এগুলো ঘরের মধ্যে রেখে দেবো, কালকে হাত কেটে বসে আছে, তার জন্য এই যে ব্যান্ডেড এনেছে। আর এর মধ্যে কি কি এনেছে বলছি। আলু আছে বাড়িতে, কাঁচা লঙ্কা এনেছে। কাঁচা লঙ্কা একদমই ছিল না, ভালোই হয়েছে। লঙ্কাটা আমাকে নিয়ে যেতে হবে। এই লঙ্কা ভীষণ ঝাল, তাই না?
হুম।
লাল আলু, বিট আর হচ্ছে কড়াইশুঁটি, আর কিছু না। ফুলকপিটি আনুনি কেন? বহুত দিন ফুলকপি ফুলকপি ওলকপি
ফুলকপি নেই এখন, ফুলকপি উঠে গেছে। হাটে না গেলে পাওয়া যায় না।
অনেক দিন কোনো কপি খাওয়া হয় না। ওই আগের দিন সেই গোলাপি বাঁধাকপি খেলাম, আর কোনো দিন কোনো কপি খাওয়া হয় না। আর এনেছে হচ্ছে হাজব্যান্ড হচ্ছে, হ্যাঁ এইটা দেখানো হয়নি, ডিম এনেছে। এতে চার পিস ডিম আছে, এক পিস বের করবো আর এক পিস ঘরে আছে, বাকি সব গুছিয়ে রেখে দেবো। আর একটা জিনিস এনেছে, এই যে জুতো। স্কুলে যায়, তারপরে সব জায়গায় যেতে হয়, ভালো জুতো নেই, তো ওই জন্য একটা এই যে একটা না এক জোড়া এক জোড়া এই যে জুতো এনেছে। ও আবার এই ধরনের মানে এই ডিজাইনের জুতোই বারো মাস পরবে, কালারটা একটু হয়তো কখনো কালো নেয়, কখনো অন্যরকম নেয়, কখনো আবার এরকম নেয়, কিন্তু এই ডিজাইনের জুতো না হলেও আবার দোকান থেকে কেনে না, অর্ডার দিয়ে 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 এই যে এক এক জোড়া এনেছে, তাই জন্য আবার এটা নিয়েছে। মানে এই ডিজাইনটাই ওর পছন্দ, বলে কি আমি এইটাই পরবো, সারা জীবন পরে যাবো। <laughs> তো ওই জন্য এই যে এতদিন পর ওর মনের আশা পূর্ণ হলো। অনেক দিন থেকে খুঁজছে, সেই দুর্গাপুজোর সময় থেকে না, দুর্গাপুজোর সময় থেকেই কিন্তু এই মানে ডিজাইনের জুতোটা খুঁজছে, পাই না, দোকানে আনেই না। তো অবশেষে এই যে বলে বলে আনলো, আর ওই যে আনলো এখন। আজকে আবার যেখানে পড়তে যায় সেখানে মাইনে দিয়েছে, তো ওই জন্য আসার সময় একবারে কিনে নিয়ে আর বাজার করে চলে এসেছে। বেশ ভালো। তো এখন ছুটে রান্নাঘরে যাই, তাড়াতাড়ি করে রান্না করি। ওরাও খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়ে গেছে। এই তোমার জন্য ছোলা ভেজানো আছে, খেয়ে নাও।
অনেকটা দিন পর কিন্তু এরকম ফুলকো ফুলকো লুচি খাবো, আর সাথে ডিমের তরকারি। আর ডিমের তরকারির সাথে লুচি খেতে আমার বেশি ভালো লাগে। এমনিতেও অন্যান্য তরকারির সাথে খাওয়া যায়, কিন্তু আমি বেশিরভাগ দেখবেন ওই ডিমের তরকারির সাথেই লুচি করি। আর অনেক বন্ধু আছেন আমাকে কমেন্ট করেন যে এই সময় বেশি ভাজাভুজি খেও না, তো সত্যি বলতে খুব একটা খাওয়া হয় না, তবে মাঝে মাঝে একটু লোভ সামলানো যায় না, তাই একটু বানাতে হয়। তো আজকে এই যে রেশনের আটার হচ্ছে লুচি করছি, সেই জন্য কিন্তু একটু লাল হচ্ছে। আর এমনি ময়দা লুচির থেকে আটার লুচি আমারও ভালো লাগে, আবার আমার হাজব্যান্ডও বলে যে হ্যাঁ আটার লুচি বেশি ভালো লাগে। তো এর মধ্যে আমি একটুখানি গুড় দিয়েছিলাম আর চিনির বদলে, আর হচ্ছে একটু লবণ আর একটু কালো জিরা দিয়ে এই যে লুচিগুলো ভেজে ফেলছি। প্রত্যেকটা লুচি এত সুন্দর ফুলছে যে কি বলবো, আর বেশ খেতেও কিন্তু দারুণ হয়েছে।
ডিম আর আলুটা এই যে ভালো মতন একটুখানি কষিয়ে নিয়েছি। আর এখানে টমেটো দিয়ে কিছু মশলা পেস্ট করেছি, একটু আদা, অল্প করে রসুন আর দুটো পেঁয়াজ আর কি। আর এর মধ্যে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, তো পেস্ট হয়ে গেছে, এটা দিয়ে দেবো। এর মধ্যে এই যে মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো, যেহেতু অল্প সবজি তো ওই জন্য আর আলাদা করে মশলা কষালাম না। তো এটা অনেকক্ষণ ধরে কষিয়ে তারপর জল ঢেলে দেবো, মশলা কষানো হয়ে যাবে আর আলুটাও ভালো করে হয়ে আসবে। আমাদের এই যে ধনিয়া গাছ লাগানো হয়েছিল, তো সবগুলো এই যে এখন ফুল এসে গেছে। আর এই পাতাগুলো এখনও নিয়ে খাই, পাতাগুলো খাওয়া যায়। তো এই পাতাগুলো কিছু নিয়ে যাব, ডিম তরকারিতে দেবো, দিলে ভালো লাগবে।
তো গমের লুচি একটু লালই হয়, আর তার সঙ্গে একটু খেজুরের গুড় দিয়েছিলাম ওই চিনির বদলে, তো তার জন্য একটু লাল হয়েছে আর কি। আজকে এই সময়গুলো এত বিশ্রীভাবে কাটিয়েছি, এখনও দুপুরে রান্না হয়নি, একটা বেজে গেছে। সেই সকালবেলা খেলাম, খেয়ে ভিডিও এডিট করতে বসেছিলাম। তো এডিট করতে করতে আমি কখন ঘুমিয়ে গেছি, হাজব্যান্ডও ঘুমিয়ে গেছে। ওর তো হাতে ব্যথা আর ওর শরীরটাও ভীষণ খারাপ। মানে ওকে বলছিলাম একটু ঘেরে গিয়ে বাটন ঝেড়ে আনো, তো বললো জল দেয়নি আর হচ্ছে মাছ হয়নি, তো ওই জন্য ও যায়নি। তো যাই হোক, ওর শরীরটা ভীষণই খারাপ। আর সাথে আমি ওই যে শুয়ে শুয়ে একটু ভিডিও এডিট করতেই ঘুমিয়ে গেছি। পাকা এক দেড় ঘন্টা ঘুমিয়েছি, এখন ঘুম ভেঙেছে, রান্না বান্না কিছু হয়নি। আর আজকে টাইমের জল একদম সরু হয়ে আসছে, কিছু জল তুলেছিলাম, তো যাই এখন কাজ বাজ সেরে নিই। আর রান্না আজকে বোধহয় গ্যাসেই বসিয়ে দেবো, আর উনানে একদম ভাল লাগছে না। ভাবলাম অনেক কিছু কাজ গুছিয়ে নেবো, তো সেটা আর হলোই না। কালকে একটু মাছ ভাজা আছে, ওটা দিয়ে, আর এই যে কাঁচকলাটাও অনেকদিন আনা হয়েছিল, তো শুকিয়ে যাচ্ছে, কাঁচকলা দিয়ে আর এই লাল আলু কেটে দিচ্ছি। কাঁচকলু কাঁচকলু মানে কাঁচকলার কাঁচ আর আলুর আলু, তো যাই হোক কাঁচকলা আর আলু দিয়ে আর এই মাছ আছে যেটা, সেটা দিয়ে রান্না হবে। আমাদের পুকুরে না একেবারে চুনো মাছ পাওয়াই যায় না, যা কিছু ওই মানে ছাড়া হয় সেই মাছই বড় হয়, মানে চুনো মাছ হয় না কেন কে জানে। অনেকের বাড়িতে দেখি প্রচুর চুনো মাছ হয়, আমাদের পুকুরে কেন চুনো মাছ হয় না কে জানে। তো ভালো, আজকের দিনটা ওর অনেকটাই মানে টাইম বাড়ি থাকছে, স্কুল নেই, তারপরে বিকালে আবার পড়ানো নেই, শুধু সকালবেলা পড়ানো ছিল, সেটা ওর হয়ে গেছে। আজকে সারাদিনটাই বাড়ি। আমাকেও বলছে জামা কাপড় একটু কেচে দিতে, ও কেচে না। আর ওইদিকে সেই কাঠ তুলেছিলাম কালকে, কিন্তু এখনও অনেক কুচো কাঠ ছিল, তো সেগুলো এখনও তোলা হয়নি। তারপরে মানে আজকে ছুটি বলে ওই রাস্তা টাস্তা ঝাঁটানোর মানে এ করে রেখেছিলাম আর কি, ভেবে রেখেছিলাম, তো সেটাও এখনও হয়নি। তো এখন রান্নাবান্না করে নিই, দেখি রান্নাটা বসিয়ে দিয়ে চানটা করে নেব, কেননা গ্যাসে রান্না বসিয়ে দিয়ে পট করে চান করা যায়, উনানে সেটা হয় না। তো সবজি টবজি কেটে নিই, একটাই সবজি বানাবো।
এই যে বাসি মাছগুলো আবারও মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এখানে এই যে কলা আর আলু কেটে নিয়ে এসে
এর মধ্যে দিলাম একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে দিলাম। পেঁয়াজ অনেক সময় না দিলেও হয়, কিন্তু যেহেতু বাসি মাছ তো ওই জন্য আমি একটু পেঁয়াজ দিলাম আর কি।
তো এই যে সবজি কষানো হয়ে গেল, এবারে জল ঢেলে আর মাছ দিয়ে দিয়েছি। আর এইখানে সয়াবিনের একটা রেসিপি করবো বলে ওই পাকা টমেটো কেটে নিয়েছি। আর সয়াবিনগুলো তো এমনি তো মানে জলে ভিজিয়েছিলাম, তো জল চেপে চেপে হলুদ লবণ মাখিয়ে রেখেছি। এখানে পেঁয়াজগুলোকে একটু বড় করে কেটেছি, আর এখানে কিন্তু ওইগুলো ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, আর ওখানে হচ্ছে একটু কাঁচা লঙ্কা। এর মধ্যে মশলা বানিয়ে নিয়েছি বলতে পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, আর একটুখানি আদা আছে। তো এর মধ্যে এই যে টমেটো দিয়ে এখন ভেজে নিচ্ছি, সয়াবিনটা ভেজে নিয়েছি। এবার এগুলো সব কিছু দিয়ে লবণ হলুদ দিয়ে একটু ভেজে নেব। আর এই রেসিপিটা আমি প্রথমবার করছি, আর ইউটিউব দেখে দেখেই কিন্তু রেসিপিটা করছি। আপনারা তো জানেন আমি খুব ভালো বেশি রান্না করতে পারি না, আপনারা যেটা বলেন আমি সেটাই শুনে শুনে করি, অথবা হচ্ছে ইউটিউব দেখে মাঝে মাঝে করি। আর যখন নিজের মতন করি তখন আপনারা বলেন যে এই মশলা এতে দেয় না, ওই মশলা ওতে দেয় না। তো যাই হোক, ওই মোটামুটি ইউটিউব থেকেই করছি দেখে দেখে। এত মশলাটা দিয়ে এই যে ভালো করে কষিয়ে নিয়ে এখন সয়াবিনটা দিয়ে দিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল সত্যি বলতে। আমার বর বলছিল শুধু সয়াবিনের আবার কি রান্না করো, আমি বললাম দাঁড়াও না, কি সুন্দর লাগবে দেখবে। এখন দিয়ে দিলাম সামান্য একটু জল, যাতে একটু মানে মশলা থেকে আর এই সয়াবিন সব কিছু ভালোভাবে একটুখানি মজে আসে। তো এখন দিয়ে দিলাম একটু গরম মশলা, ব্যাস একটুখানি মধ্যে নামিয়ে নেব।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন হচ্ছে পাঁচটা উনচল্লিশ। আর এই যে এ এখন আমাদের বাড়ি থাকে, থাকে বলতে ওকে একটু খেতে দিলেই ও বেশ কিছুক্ষণ থাকে, আর ও ঠিক খাওয়ার সময় আর কি হাজির হয়। আমাদেরও ভালো লাগে, কেননা মেনি তারপরে ওই পিক্সি যখন আসতো ওদেরও খেতে দিতাম, ভালো লাগতো। তো ওরা তো এখন আর আসে না, তো মোটামুটি ও এখন আসে, ভালোই লাগে। এখন যাচ্ছি দিদির বাড়ি। দিদি একটু আগে এসে হচ্ছে চুল বেঁধে নিয়ে গেল, এখন ডাকছে ওই বাপের বাড়ি যাবে, তো একটু শাড়ি পরবে। তাই বিকেলবেলা ভাবছিলাম অনেকগুলো কাজ করব, কিন্তু কোনো কিছু আর হলো না, কখন কখন সন্ধে হয়ে গেল।
ওই তো রাস্তার দিকে, রাস্তায় উঠে আছিস তো বলে রাস্তা দিয়ে যাচ্ছিস।
পরে আর কোনো ভিডিও করা হয়নি, তো এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। পরে ভিডিওতে দেখা হচ্ছে।